আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো দশমিক ভগ্নাংশের যে কোনো অঙ্ক সমাধানের নিয়ম। বিভিন্ন চাকরির পরীক্ষায় এগুলো এসে থাকে, তাই আপনারা খুব সহজ নিয়মে করতে পারবেন। আমি যেভাবে দেখিয়ে দিব। যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটা অন করে দিবেন, যাতে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। দেখেন এসব অঙ্ক অনেক পরীক্ষায় এসে থাকে, তাই আমরা খুব সহজে সমাধান করতে পারবো যদি এই ভিডিওটা দেখে থাকেন। দেখেন নিচের কোন সংখ্যাটি বৃহত্তম, আমাদের কি এখানে বের করতে হবে কোন সংখ্যাটি কি বৃহত্তম। এসব অঙ্ক আসলে আমরা দেখব এখানে দশমিকের পরে সর্বোচ্চ কটা সংখ্যা আছে। দেখেন এখানে দশমিকের পরে আছে, দেখেন সর্বোচ্চ তিনটা সংখ্যা আছে। তাই আমরা কি করব, দেখেন এই সবগুলোর এই দশমিকের তিনটা করে দিব। দেখেন দেখেন সবগুলোর আমরা তিনটা করে দিচ্ছি। এখানে দেখেন কোনটা বড় হইতেছে, এখানে এখানে 60, এখানে 600, এখানে 590, এখানে 6। তার মানে কি এখানে 600 মানে কি সবচেয়ে বড় এখানে, তাহলে এটা হচ্ছে আপনাদের সবচেয়ে বড়। দেখেন খুব অল্পতে আপনারা পেরে গেছেন সমাধানটা, এবং খুব অনেক চাকরি পরীক্ষায় কি এটা এসে থাকে। দেখেন সবচেয়ে বড় সংখ্যা কোনটি, এই অঙ্কটা অবশ্যই আপনারা বুঝে গেছেন দেখা মাত্রই। এখানে দেখেন দশমিকের কটা সংখ্যা আছে, 4টা সংখ্যা দেখেন সর্বোচ্চ। তাহলে আমরা কি করব, সবগুলোরে 4টা করে নিব। এখানে তিনটা আছে আরেকটা বাড়াই দিব, তিনটা আছে আরেকটা, এখানে একটা আছে আরেকটা, দুইটা বাড়াই দিব। দেখেন এখন দেখেন সবচেয়ে বড় কোনটা হবে, এখানে আছে 99, এখানে আছে 1090, এখানে 900, তার মানে কি 1000। তাহলে এখানে সবচেয়ে বড় সংখ্যা হচ্ছে এটা। দেখেন কত সহজে আমরা করে ফেলেছি, আর এমনি কত জটিল মনে হয়। দেখেন নিচে কোনটি ক্ষুদ্রতম সংখ্যা, এখন কি করতে হবে আমাদের কি ক্ষুদ্রতম বের করতে হবে। এখন কি করবো দেখেন দশমিকের সর্বোচ্চ কটা সংখ্যা আছে দুইটা, তাহলে এটারও আমরা কি করবো দুইটা করে নিব। এখন দেখেন এখন বলছি কি ছোটো, তো ছোটো এখানে কত আছে, এখানে আছে 9, 10, 90, 97, তার মানে এগুলোর মধ্যে সবচেয়ে ছোটো হচ্ছে 9, তাহলে হচ্ছে এটা। দেখেন কত সহজ সমাধান, নিয়ম জানা থাকলে। দেখেন এই যে দশমিকের গুণগুলো প্রায় প্রতি পরীক্ষাতে এসে থাকে। দেখেন কীভাবে করবেন, আপনাকে যে সংখ্যাগুলো আছে এগুলো গুণ করে দিবেন। 3 3 তিরিকা 9, 3 নং কত 27, 3 নং 27। তারপর দেখেন দশমিকের পরে দেখেন কয়টা সংখ্যা আছে, একটা দুইটা, এই যে দুইটা, এখানে একটা দুইটা আর এখানে তিনটা, তিনটা দুইটা পাঁচটা ছয়টা। দশমিকের পরে কয়টা সংখ্যা আছে ছয়টা, তাহলে এখানে এখানে কয়টা আছে দুইটা, তাহলে আমি আরো চারটা শূন্য দিব, একটা দুইটা তিনটা চারটা, তারপর দশমিক দিব। দেখেন কীভাবে হয়ে গেছে। দশমিক পর কয়টা সংখ্যা আছে ছয়, তিনটা দুইটা পাঁচটা একটা ছয়টা, আর আসিল আমার কত? 27, 27 আছে, দুইটা আছে, তাহলে আমাকে আরও চারটা দরকার, তো চারটা শূন্য দিচ্ছি, একটা দুইটা তিনটা চারটা, তারপর দশমিক দিচ্ছি। তাহলে উত্তর এখানে কোনটা আসতেছে? চারটা শূন্য 27, যে এটা। দেখেন কত সহজ নিয়ম। এখন এটা দেখেন 100 সাথে কি 9 গুণ করবো, কত হবে? 900। দশমিকের পরে কয়টা ঘর আছে দেখেন? দুইটা, তাহলে একটা দুইটা, এই যে এখানে উত্তর কত পাইতেছি আমরা? 9। দেখছেন কত সহজ নিয়ম, অথচ আমরা পরীক্ষায় এগুলো আসলে ঘাবড়িয়ে যাই। এখন এটা দেখেন, উপরে যা আছে তা ঠিক রাখি, 0.001, আর নিচে হয়েছে এক এক এক, এক এক কত? 1। দশমিকের উপরে কয়টা ঘর আছে দেখেন, এখানে একটা একটা দুইটা একটা তিনটা, তো কয়টা আছে? তিনটা, তাহলে আমার একটা তো আছে, তাহলে কি আর দুইটা শূন্য দিব। তারপরে দশমিক, এখানে দশমিক একটা শূন্য দিলে তো সমস্যা নাই, তাহলে উপরে নিচে দেখেন মিল আছে, তাহলে এটা আমরা কি কাটতে পারি? উত্তর কত হয়েছে? এটা কাটলে বা করলে আমরা কত পাইতেছি? 1। উত্তর কত আমাদের? এটা। আর একটা দেখেন অঙ্ক আছে, দেখেন এটা সমান কত? দেখেন এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্র পড়ে আছে, আমরা এ স্কোয়ার মাইনাস সূত্রটা কি জানি? A plus B into A minus B. দেখেন আমি লিখে রাখছি এ প্লাস বি ইন্টু কত? এ মাইনাস বি, নিচে যা ছিল তাই, এটা আর এটা দেখে মিল আছে উপরে, এটা আর এটা দিলে কাটা রয়েছে কত? 0.8 মাইনাস 0.3, এটা 0.8 থেকে 0.3 বাদ দিলে কত আসছে? 0.5, যেটা হচ্ছে উত্তর আমাদের। আশা করি সবাই বুঝতে পারছেন ভিডিওটা, যদি ভালো লাগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।